আসসালামু আলাইকুম। প্রবাসীরা যারা দেশের বাইরে থাকেন, প্রচুর পরিশ্রম করেন, দেশের জন্য ফরেন রেমিটেন্স আর্ন করেন এবং দেশের অর্থনীতিতে সমৃদ্ধিতে অনেক ভূমিকা পালন করেন। সত্যি আপনাদের কাছে আমরা অনেকটাই ঋণী। তো আপনাদের জন্য, আপনারা যারা সঞ্চিত অর্থ দেশে পুনরায় বিনিয়োগ করতে চান, তাদের জন্য কিছু গাইডলাইন। কারো ভালো লাগলে অ্যাকসেপ্ট করবেন, ভালো না লাগলে রিজেক্ট করে দেবেন, নো ইস্যুস। অনেক প্রবাসীরা জানতে চায় যে তার গচ্ছিত টাকাটা সে কোথায় ইনভেস্ট করবে, দেশে ফিরে সে কি করবে। আমি একেবারে রিয়াল একটা স্টোরি শেয়ার করবো আপনাদের সাথে, একেবারে রিয়াল স্টোরি, যে স্টোরিটা শুনলে আপনি নিজেও ইন্সপায়ার হবেন, আসলে আপনি কি করবেন টাকা দিয়ে। আমি একটা ফ্যামিলিকে চিনি, বাইরে থাকতো, সৌদি আরবে থাকতো প্রায় 11 বছর। তো সে সৌদি আরবে থাকাকালীন তার দুই ছেলে ছিল, এক মেয়ে ছিল, ছোট ছোট ছিল। তো 11 বছরে তো অনেক চেঞ্জ হয়। সে সৌদি আরবে থেকে যে কাজটা করেছিল, প্রথমে সে একটা জমি কিনে, তখন জমির দাম ছিল প্রায় 16,000 টাকা কাঠা। এটা আমি বলতেছি 1980 সালের একটি ঘটনা। তো সে যেটা করে, 7 কাঠা জমি কিনে। এরপর সে কি করে, আস্তে আস্তে আরো কিছু টাকা জমায়, এটা দিয়ে ওই 7 কাঠা জমির উপর 5তলা ফাউন্ডেশনে বাড়ি শুরু করে। তো করতে করতে সে নিজের টাকায় প্রায় 3তলা বিল্ডিং করে ফেলে। এরপর 90s-এ সে দেশে ফিরে আসে এবং আসার আগে আরেকটি কাজ করে। সে যেটা করে, একটা দোকান 80,000 টাকায় পজিশন কিনে নেয়। তো দেশে আসার পর তার যেটা হলো, তখন ইনকাম তার একেবারে বন্ধ। সে যেটা করলো, তার যে বাসা, সে নিজে এক ফ্ল্যাটে থাকতো এবং 2 ফ্ল্যাট তার ভাড়া দিত। এই 2 ফ্ল্যাট থেকে তার ভাড়া চলে আসতো। আর যেটা করলো, তার যে দোকান যেটা ছিল, সেই দোকানে সে নিজেই বসা শুরু করলো। সে স্টেশনারি ব্যবসা শুরু করলো, বিভিন্ন অফিস, তারপর বিভিন্ন ব্যাংক থেকে সে টেন্ডার পাওয়া শুরু করলো। তার মোটামুটি ভালো চলে গেল। সে তার এক ছেলেকে ইঞ্জিনিয়ার বানালো, পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে। আর এক ছেলে, সেও পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে MBA graduate হলো, মাল্টিন্যাশনাল কোম্পানি জব করলো। তার মেয়ে পোস্ট গ্রাজুয়েট হয়ে মিডিয়াম স্কুলে জব করছে। তো এইটা বলার উদ্দেশ্য, দেখেন সে তার ক্যারিয়ারটাকে যে গুছিয়েছে, সে যে 11 বছর দেশের বাইরে ছিল, সেই 11 বছরে কিন্তু তার ফিউচারটাকে সে গুছিয়েছে। একটা ল্যান্ড নিয়েছে, ল্যান্ডের পর একটা বাড়ি করেছে, একটা দোকান রেখেছে। দেশে এসে সে দোকানটাকে চালিয়েছে। তারপর তার ছেলেরা যখন স্বাবলম্বী হয়ে গেল, তখন সে আর দোকানে বসতো না, দোকানটা ভাড়া দিয়েছে। এখনো রেগুলার সে ভাড়া পাচ্ছে। দেখেন, এটা হচ্ছে ফিক্সড অ্যাসেটের ফসল। আপনারা যারা হুটহাট করে দেশে না জেনে ইনভেস্ট করেন, হ্যাঁ, যে কোনো বিজনেসে, কসমেটিক্সের ব্যবসা, কাপড়ের ব্যবসা, আপনি দেশে থাকেন না, কে টেক কেয়ার করবে? কেউ টেক কেয়ার করার নেই।
এবং পরবর্তীতে দেখবেন এই টাকাটা পুরোটাই ঝামেলায় পড়ে যাবে। এই জন্য আমি যেটা প্রুভেন দেখেছি সেটা নিয়ে আজকে আমি কথা বলছি। আপনারা যেটা করেন, দুটো কাজ করতে পারেন। একটা হচ্ছে একটা ভালো জমি রাখতে পারেন, আর একটা হচ্ছে একটা ভালো দোকান রাখতে পারেন। এই দুটো আপনাদেরকে সারা জীবন প্যাসিভ ইনকাম দেবে। ফ্ল্যাট রাখতে পারেন, কিন্তু ফ্ল্যাটের কথা কেন বলছি না, ফ্ল্যাটে হচ্ছে ডেপ্রিসিয়েশন হয় প্রতি মাসে, ইয়ারলি ডেপ্রিসিয়েশন হয়। আর জমি হচ্ছে প্রতি বছরই প্রায় দ্বিগুণ বাড়ে যদি গ্রোয়িং ফেজে জমি হয়। আবার ডেভেলপ ল্যান্ডে কিনলে কিন্তু আপনার দ্বিগুণ বাড়বে না, যদি গ্রোয়িং ফেজে হয় তাহলে কিন্তু সেই জমি বাড়বে। তো আমি যারা প্রবাসী আছেন তাদেরকে একটা সাজেশন দিব, ভালো জমি দেখে কিনেন। আর যদি ঢাকা শহরে কিনেন তাহলে অবশ্যই হাউজিং কোম্পানি থেকে নেবেন, কারণ আপনারা দেশের বাইরে থাকেন। পার্সোনাল যদি কোনো ল্যান্ডে জমি কিনেন, এটা দখল কে নিবে বা কে কোথা থেকে দখল করবে আপনি কিন্তু কিছুই করতে পারবেন না, আপনি যেহেতু দেশে থাকেন না। বাট হাউজিং থেকে নেন তাহলে কিন্তু হাউজিং কর্তৃপক্ষ এটা সিকিউরিটি, আপনি আপনার নেম প্লেট লাগিয়ে দিলেন, আর কখনো টেক কেয়ার করা লাগবে না। হাউজিং কোম্পানি কিন্তু টেক কেয়ার করবে, আপনি যতদিন না আসেন, যখন আসবেন আপনাকে বুঝিয়ে দেবে। এবার বলবেন যে হাউজিং এ কোথায় ইনভেস্ট করবো? বাংলাদেশে অনেক প্রমিনেন্ট হাউজিং আছে, আপনার যদি টাকা ভালো থাকে তাহলে বসুন্ধরা আপনি ইনভেস্ট করেন, রূপায়ণের জায়গা আছে রূপায়ণ ইনভেস্ট করেন, হ্যাঁ। তারপর ইউএস বাংলা আছে, ইউএস বাংলা ইনভেস্ট করেন। তারপর প্রবাসী পল্লী আছে, প্রবাসী পল্লীতে ইনভেস্ট করেন। এরকম ইস্টার্ন হাউজিং আছে, সে জায়গায় ইনভেস্ট করতে পারেন। আমিন মোহাম্মদ গ্রুপ আছে, সে জায়গায় ইনভেস্ট করতে পারেন। ডিপেন্ড করবে আপনার কাছে কিরকম টাকা আছে। আমরা তো আসলে জানি না কার কিরকম ব্যাংক ব্যালেন্স, টাকার উপর। আর যদি মিড ক্লাস হয় এবং যদি অল্প আর্নিং হয়, যেমন আপনারা চাচ্ছেন যে আপনাদের জমিটা 7 থেকে 10 লাখ টাকার মধ্যে হয়, তাহলে আপনি প্রবাসী পল্লী গ্রুপ দেখতে পারেন। যদি 40 থেকে 50 লাখ কাঠা নেন তাহলে ইউএস বাংলা দেখতে পারেন। তার উপরে যদি আপনি নেন যে 1 কোটি টাকা কাঠা, তাহলে বসুন্ধরা দেখতে পারেন। আপনাদের চয়েস আপনাদের কাছে। তো যেহেতু আমাদের প্রবাসী ভাইরা সবাই মিড রেঞ্জে, তো আমি নিজেও প্রজেক্টটা দেখেছি। প্রবাসী পল্লী গ্রুপ খুবই সুন্দর একটা প্রজেক্ট এবং এমার্জিং প্রজেক্ট যদি ধরেন, বাংলাদেশে যেগুলো এমার্জিং প্রজেক্ট আছে, যেমন ইউএস বাংলা এমার্জিং এ 1 নম্বরে আছে, এবং ইউএস বাংলার পাশেই কিন্তু প্রবাসী পল্লী, ঢাকা সিলেট মেইন হাইওয়ের সাথে। আরো ইন্টারেস্টিং ফ্যাক্টর যে বাংলাদেশের দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম যে অর্থনৈতিক জোন, জাপান বাংলাদেশ অর্থনৈতিক জোন, তার সম্মুখেই কিন্তু প্রবাসী পল্লী প্রজেক্ট। দেখেন ইপিজেড এরিয়াগুলো কিভাবে ডেভেলপ হয়েছে, দেখেন সাভার কিভাবে ডেভেলপ হয়েছে, গাজীপুর কিভাবে ডেভেলপ হয়েছে। এই যত ইপিজেড থাকবে মানুষের টার্নওভার বেশি হবে, জায়গাগুলো ডেভেলপ হয়ে যাবে। তাহলে প্রবাসী পল্লী প্রজেক্ট হচ্ছে জাস্ট জায়গার সম্মুখে, যে জায়গায় টয়োটার ফ্যাক্টরি হবে, হোন্ডার ফ্যাক্টরি হবে এবং 9 লক্ষ লোকের কর্মসংস্থান। দেখেন কত একটা শাইনিং প্রজেক্ট। এবং আমরা যতটুকু শুনেছি যে 2028-এর মধ্যে তারা দিয়ে দিবে। এই জায়গায় আপনার ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক সমিতি, মানে বাংলাদেশের সবচেয়ে বুদ্ধিজীবী যারা, তারা কিন্তু প্রায় 1000 প্লট রেখেছে এই প্রবাসী পল্লীতে।
তারপর কিন্তু বাংলাদেশ টিচার্স অ্যাসোসিয়েশন, যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, এরকম অনেক বিশ্ববিদ্যালয় যারা আছে সব বিশ্ববিদ্যালয় নিয়ে তারাও প্রায় 1200 প্লট এখানে রেখেছে। তারপর হচ্ছে গিয়ে বাংলাদেশ আইনজীবী সমিতি, তারাও এই জায়গায় প্লট রেখেছে। এক্স ক্যাডেট, তারাও এখানে প্লট রেখেছে। নগদের যে ক্যাম্পেইন ছিল গত বছর, সেটা এই জায়গায় হয়েছে। সুতরাং তাদের মোটামুটি রেপুটেশন ভালো আছে এবং প্রজেক্টটা অনেক সুন্দর। আপনারা দেখতে পারেন, যদি আপনাদের সাধ্য সাধ্যের মধ্যে থাকে আপনারা এই জায়গা থেকে নিতে পারেন। আর এর পাশাপাশি আপনারা কিন্তু ইউএস বাংলাটাও দেখতে পারেন। ইউএস বাংলাটা অনেক ডেভেলপ প্রজেক্ট, এই জায়গাটা ইউনিভার্সিটি আছে, আরো ডেভেলপ জায়গাগুলো অনেক ডেভেলপ। এই জায়গায় 45 লাখ টাকা করে আপনি কাঠা পাবেন নিম্নে, উপরে 80-1 কোটি আছে, এটাও দেখতে পারেন। আর বসুন্ধরা যার কাছে ব্যাংক ব্যালেন্স আরো বেশি আছে, যে এখনই বাড়ি করবে, কারণ প্রবাসী পল্লী এবং ইউএস বাংলা দুটা ডেভেলপিং প্রজেক্ট, যার ফলে দাম কম। যেমন এটা ডেভেলপ হতে 27 বা 28 লেগে যাবে, এটা কিন্তু আপনাকে ওয়েট করতে হবে, কিন্তু প্রতি বছর কিন্তু দাম বাড়বে। আর বসুন্ধরা হচ্ছে অলরেডি ডেভেলপ, এই জায়গায় আপনি কিনলে কালকেই বাড়ি করতে পারবেন। সো এই জায়গার দামটা বেশি। আপনারা বুঝে আপনাদের সাধ্য সামর্থ্যে এবং লোকাল শহরে আপনারা সাধ্য সামর্থ্যে আপনারা জমিটা রাখেন। আর লোকাল শহরে যদি পার্সোনাল জমি রাখেন, সেটা দেখে বুঝে যারা মালিক আছে তাদের প্রোফাইল দেখে তারপর রাখেন। কারণ লোকাল শহরে যেহেতু হাউজিং কম, হাউজিংটা মেনলি হচ্ছে ঢাকা শহরে। বিসাইড আমি বলবো দোকানের কথা, দোকান আপনি যদি রাখেন, দোকানে কিন্তু ফ্ল্যাটের চাইতে লাভবান। যেমন একটা ফ্ল্যাট আপনি 1 কোটি টাকা দিয়ে কিনলে আপনি হাইয়েস্ট ভাড়া পাবেন 30,000 টাকা। আর একটা দোকানে যদি আপনি 1 কোটি টাকা ইনভেস্ট করেন, আপনি মিনিমাম ভাড়া পাবেন 1 লাখ টাকা। আবার যখন রিসেল করবেন তারও ভ্যালু অনেক বেশি, কারণ শপিং কমপ্লেক্সে যে দোকান থাকে এটার ভ্যালু দিন দিন বাড়ে। সুতরাং আমি আপনাদেরকে সাজেস্ট করবো, ফ্ল্যাটের চেয়ে বেশি সাজেস্ট করবো কিন্তু দোকান কেনা। যদি দোকান কেনেন, হয় আপনি নিজে ভাড়া দিয়ে দিতে পারবেন, ভালো টাকা ভাড়া আসবে, অথবা নিজে যদি ব্যবসা করেন নিজেই কিন্তু ব্যবসা করতে পারবেন। সুতরাং এটা কিন্তু আপনাদের জন্য একটা প্যাসিভ ইনকাম হবে। আর দেখেন জমিতে কিন্তু আপনাকে ফার্দার ইনভেস্ট করা লাগছে না, কোনো লোক নিয়োগ লাগছে না, হ্যাঁ, এটা কিন্তু দিন দিন বাড়তে থাকে। ঠিক একইভাবে কিন্তু দোকানটাও যদি আপনি ভাড়া দেন, তাহলে কিন্তু আপনার লোক নিয়োগ লাগছে না, এটাকে ফার্দার ইনভেস্ট করা লাগছে না, শুধু একবার লাইফ টাইম ইনভেস্টমেন্ট, সারা জীবন কিন্তু রিটার্ন পাবেন। ঢাকা শহরে মেইনলি আমি আপনাদেরকে সাজেস্ট করবো, পার্সোনাল দোকানের চেয়ে সাজেস্ট করবো শপিং কমপ্লেক্স গুলোতে টাকা বেশি লাগবে, 2-3 জন মিলে রাখেন। শপিং কমপ্লেক্স গুলোতে হয় কি, বড় লেভেলের মাস কাস্টমার আসে। হ্যাঁ, দেখেন বসুন্ধরা শপিং সিটি, তারপর যদি আপনি ধরেন যমুনা ফিউচার পার্ক, তারপর যদি ধরেন ইস্টার্ন প্লাজা, মানে প্রত্যেকটা শপিং কমপ্লেক্স বা টুইন টাওয়ার, এগুলোতে হয় কি প্রচুর লোকজন আসে, সেফ সিকিউর এনভায়রনমেন্টে সবাই কিন্তু শপিং করে। সুতরাং আপনি যে টাকাটা রাখছেন, একা না পারলে 2 জন, 3 জন, 5 জন মিলে একটা দোকান রাখেন, 10 জন মিলে একটা দোকান রাখেন, ভাড়া দিয়ে দেন। 1 লাখ টাকা ভাড়া হলে আপনিও 10,000 টাকা করে ভাড়া পাবেন, আবার রিসেল ভ্যালু পাবেন হিউজ। এখন যদি 1 কোটি টাকা দিয়ে কিনেন, 5 বছর পর এটা 2 কোটি বা 3 কোটি টাকা হয়ে যাবে।
শপিং সেন্টারে কিন্তু দাম বাড়ে, কিন্তু ফ্ল্যাটে কিন্তু এই রেজাল্ট আপনি পাবেন না। ফ্ল্যাটে ডেপ্রিসিয়েশন আছে, রেগুলার অবচয় হবে এবং আপনি কিন্তু দিন শেষে 1.5 কোটি টাকা ফ্ল্যাট দেখা যাবে 80-90 লাখ টাকা বিক্রি করা লাগছে। সুতরাং প্রবাসী ভাইরা যারা আছেন, আপনারা যদি মনে করেন এই দুটো হচ্ছে একেবারে সেফ এবং প্যাসিভ ইনকাম, সারা জীবন আপনি ইনকাম করতে পারবেন। এবং আপনি যখন প্রবাস থেকে বাংলাদেশে আসবেন, একেবারে নিশ্চিত আয়ের পথ খোলা থাকবে আপনার। অনেক অনেক বিজনেসের কথা বলবে, সবগুলোতে আপনি ইনভলভ হতে পারবেন, সময় দিতে পারবেন না, পুরো টাকাটা যেন জলে না যায়। আপনারা অনেক কষ্ট করে টাকা ইনকাম করেন, আল্লাহ যেন আপনাদের টাকায় বারাকা দান করে, এই জন্য আজকে ভিডিওটা করা। আর যদি কারো ইচ্ছে হয় যে দোকানও কোনো শপিং কমপ্লেক্সে রাখবেন, আমি অ্যাড্রেস বক্সে দিয়ে দিচ্ছি। আর যদি কারো জমির ক্ষেত্রেও যদি দরকার হয়, আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। কারো যদি দোকান রাখতে চান, 2-3টা নতুন শপিং কমপ্লেক্স হচ্ছে, আমি অ্যাড্রেস বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করে রাখতে পারেন। আর যদি জমি রাখারও দরকার হয়, তাহলে আমি তাদেরটাও কমেন্ট বক্সে দিয়ে রাখছি। ভিডিওটা কেমন লাগলো, আপনারা উপকৃত হয়েছেন কিনা জানাবেন। অন্য সময় আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আনটিল সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।